আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর বিড়ালের ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখছেন মাশাআল্লাহ বিড়ালের বাচ্চাগুলো শুয়ে আছে। তো দেখতে দেখতে বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। আমি যে ছয়টা বাচ্চা নিয়ে এসেছিলাম রাস্তা থেকে কুড়িয়ে, তো সেগুলো মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। আর এদের দুধ খাওয়া দেখলে এতটাই ভালো লাগে যে তারা কার আগে কার মার দুধ খাবে, তারা এতটাই ব্যস্ত হয়ে যায়, কে কীভাবে শুয়ে আছে তার কোনো খবর থাকে না। তো আমি ওদের দুধ খাওয়ার একটু ছোট্ট ভিডিও করে নিয়েছি, আমার কাছে ভালো লেগেছে দেখতে। আর যখনই যায় মনে হয় যে সম্পূর্ণ বিষয়টাই ভিডিও করে রাখি, ভালো লাগে। কোনো এক সময় আমরা হয়তো বসে দেখে আনন্দ অনুভব করতে পারবো যখন ওরা বড় হবে। আর এদের ছোটো জীবন মানে ছোটোবেলা জীবন আর কি আমাদের দেখে ভালো লাগবে। তো এই অবস্থা আর কি। তো এই যে পরে যে বিড়ালগুলো এনেছিলাম, এই তো এগুলো মাশাআল্লাহ এতটুকু বড় হয়েছে, চোখ ফুটে গিয়েছে। তো তারা খুব সুন্দর নিশ্চিন্তে মায়ের দুধ যেভাবে, নিজের মায়ের দুধ যেভাবে খায় তারা সেভাবে নিশ্চিন্তে দুধ খেয়ে বড় হচ্ছে মায়ের। তো আমাদের বিড়াল, মা বিড়ালটা খুবই ভালো মাশাআল্লাহ। হয়তো অন্যান্য বিড়াল হলে কী করতো জানি না, দুধ দিত কিনা। আমাদের মা বিড়ালটা খুবই ভালো মাশাআল্লাহ, সে খুব সুন্দরভাবে তাদেরকে দুধ খাইয়ে আর কি বড় করছে। আসলে এটা সমস্তটা আমার আল্লাহ তাআলার রহমত। আর এই যে এদিকে আমাদের বিছানায় আর কি নিয়ে এসে আসা হয়, আর খেলাধুলা করে। আর এগুলো হচ্ছে যে মা দুধ দেয় সে মায়ের মানে নিজের সন্তান, সেগুলো মাশাআল্লাহ এখন বড় হয়ে যাচ্ছে। ওরাও চার ভাই বোন হয়েছিল, একটা মারা গিয়েছে জন্মের পরপরই, আর এখন মাশাআল্লাহ তিনটাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। তো যখনই এদের কাছে যাই আমরা, মানে মোবাইলটা নিয়ে যাই, এদের খেলাধুলা বা এদের চেয়ে থাকাটা খুবই ভালো লাগে। মানে যখনই যাই তখনই দেখা যায় তারা চেয়ে থাকে এবং আমাদের কাছে চলে আসে। তো যদিও বিড়ালের বাচ্চা, কিন্তু এদের দেখতে খুবই মায়া লাগে দেখলে পরে। আর আমরা অনেক সময় বসে এদের সাথে আর কি খেলা করি। আর এরা এখন খেলার বয়স, শুধু খেলাধুলার মধ্যে তারা আর কি ব্যস্ত থাকে। আর মায়ের দুধ খাওয়া ছাড়া, ঘুম ছাড়া তাদের আর কোনো কাজ নেই। তবে একটা দুঃখের সংবাদ আর কি আর কি আপনাদেরকে জানাবো, ওই যে ছয়টা যে বিড়াল বাচ্চা এনেছিলাম সেখান থেকে আর কি তিনটা বাচ্চা মারা গিয়েছে। আর এখন মাশাআল্লাহ তিনটা আছে আর কি। তো মানে এই বড় তিনটা ছোটো তিনটা মিলে মাশাআল্লাহ এখন ছয়টা বিড়াল বাচ্চা আছে আমাদের সাথে। তো এই যে বিড়াল ছানাগুলো যেদিন থেকে জন্ম নিয়েছে সেদিন থেকে আর কি আমি আমার রুম তাদের জন্য ছেড়ে দিয়ে এসেছি, প্রায় মাসখানেক হয়ে যাবে। তো তারপরেও তারা ভালো থাকুক, এটা হচ্ছে আমাদের চাওয়া আর কি। তারা একটা রুমে এখন থাকে আর আমরা মানে মিলেমিশে অন্যান্য রুমে থাকি আর কি, আমি আর হুমায়ুর বাবা। তো তারপর আমাদের বিড়াল বাচ্চাগুলো ভালো থাকুক, দোয়া করবেন সবাই। এই তো তারা এখন ভিডিও করতে গেলে বা আমরা গেলে এভাবে আর কি তাকিয়ে থাকে আর দেখে আমাদেরকে, আর আমরা খুব আর কি খুশি আছি তাদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ। আর বড় বড় বিড়ালগুলো ভিডিওতে মাঝে মাঝে আপনাদেরকে দেখাই। আর আমি যাওয়ার সাথে সাথে আমার কোলে এসে সে হাজির হয়, ছোট বাচ্চার মধ্যে একটা বাচ্চা আর কি। এই তো সবাই দোয়া করবেন এদের জন্য, এরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, বা আল্লাহ যাতে তাদেরকে আর কি বাঁচিয়ে রাখে।